ধামরাইয়ে বেগম খালেদা জিয়া রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল। সাইফুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঢাকার ধামরাইয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগমুক্তি কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার মোহনী মোহন স্কুল মাঠে সুতিপাড়া ইউনিয়ন বিএনপির এক নং ওয়ার্ডের উদ্যোগে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এক নং সুতিপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল বারেক ঠান্ডু সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন ধামরাই থানা কৃষক দলের সহসভাপতি আব্দুল বাসেদ। এছাড়া উপস্থিত ছিলেন সুতিপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল আহাদ, কামাল হোসেন, জয়নাল আবেদিন, দেলোয়ার হোসেন, লাবু মিয়া, রাসেল এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সে বলেছিল, এই দেশে আমার জন্ম হয়েছে, এই দেশে আমার মৃত্যু হবে, এই দেশের মানুষকে ছেড়ে আমি চলে যাব না। আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন একটি পাতানো নির্বাচনের মাধ্যমে এই খুনি হাসিনা সরকারকে প্রতিষ্ঠিত করেছিল। তারপর একের পর এক মিথ্যা মামলা দিয়ে বেগম খালেদা জিয়াকে ক্যাঙ্গারু কোর্ট সাজিয়ে।
দল, সাধারণ মানুষ, মেহনতি মানুষ সবারই অংশগ্রহণ ছিল। নাহলে এই ফ্যাসিস্ট সরকার।
মাহফিলের হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাছে নেন, কাছে নেন, বলেন।
আজকের মিলাদ মাহফিলের সমাপ্তি ঘোষণা করে আমার।
পাঁচই আগস্ট ছাত্র বিপ্লব জনতার মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার বিদায় হয়েছে। আসলে আমাদের প্রধানমন্ত্রী দেশে।